Hey guys, welcome to Easy Learning. In this video, I'm gonna discuss about 10 English common words that you pronounce incorrectly in daily life situations. Alright, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে 10টি সাধারণ শব্দের, ইংরেজি সাধারণ শব্দের সঠিক উচ্চারণ শেখাতে যাচ্ছি, যেগুলো তোমরা প্রায়শই ভুল উচ্চারণ করে থাকো, যেগুলোর সঠিক উচ্চারণটা হয়তো তোমরা জানো না। যদি তোমরা কেউ এগুলোর সঠিক উচ্চারণ জেনে থাকো তাহলে তোমাদেরকে অভিনন্দন। আর যারা এই সঠিক উচ্চারণগুলো পারো না বা যাদের সঠিক উচ্চারণ জানা নেই, তারা আজকের এই ভিডিওর মাধ্যমে শিখে নেবে। In this video, I'm gonna teach you the correct pronunciation of some common English words. So let's get started. Number 1, popular. তোমরা এখানে লক্ষ্য করো, এই শব্দটাকে তোমরা সাধারণত ভুল উচ্চারণ করে থাকো, পপুলার উচ্চারণ করে থাকো, সাধারণত পপুলার বলো, কিন্তু এটা সঠিক উচ্চারণটা হচ্ছে পপুলার, মানে হচ্ছে জনপ্রিয়, যেটার বাংলা অর্থটা হচ্ছে জনপ্রিয়, পপুলার। নাম্বার 2, এই শব্দটা তোমরা সিম্পলি স্টুডেন্ট উচ্চারণ করো, কিন্তু এটা সঠিক উচ্চারণ কিন্তু স্টুডেন্ট নয়, এটার সঠিক উচ্চারণটা হচ্ছে স্টুডেন্ট, স্টুডেন্ট, যেটার বাংলা অর্থ হচ্ছে ছাত্র বা ছাত্রী। নাম্বার 3, ভিসা, ভিসা। এটা তোমরা সাধারণত ভিসা বলে থাকো, কেউ ভিসা বলে থাকো, কিন্তু এটা সঠিক উচ্চারণটা হচ্ছে ভিসা, ভিসা, যেটার অর্থটা সবাই জানো, প্রবাসাজ্ঞা। তবে তোমরা ভিসা বা ভিসা বলেই চিনে থাকো এই শব্দটাকে। এরপর নাম্বার 4, ফেমাস। এই শব্দটা তোমরা সাধারণত ফেমাস উচ্চারণ করে থাকো, আসলে এটা ফেমাস উচ্চারণ হবে না, এটা সঠিক উচ্চারণটা হচ্ছে ফেমাস, ফেমাস, যেটার বাংলা অর্থটা হচ্ছে বিখ্যাত, বিখ্যাত। এরপরে নাম্বার 5, টেবিল। তোমরা এটা উচ্চারণটা করে থাকো টেবিল। আসলে এটা টেবিল বাংলাতে বলো ঠিক আছে, কিন্তু ইংরেজিতে এইটার উচ্চারণটা হবে টেবিল, টেবিল। এরপর তোমরা এই উচ্চারণটা সাধারণত সেইড বলে থাকো, বেশিরভাগ স্টুডেন্টরা এটাকে সেইড বলে উচ্চারণটা করে থাকে, কিন্তু এটা সঠিক উচ্চারণটা হচ্ছে সেড, সেড। এটার উচ্চারণ সেইড নয়, সেড, সেড, এরকম। এরপর নাম্বার 7, তোমরা সাধারণত এটা অ্যাডভার্টাইজ বলে থাকো, কিন্তু এটা উচ্চারণটা হচ্ছে অ্যাডভার্টাইজ, অ্যাডভার্টাইজ, যেটার বাংলা অর্থটা হচ্ছে বিজ্ঞাপন দেওয়া।
Number 8, page, page, page. তোমরা এটাকে পেজ উচ্চারণ করে থাকো, কিন্তু এটা সঠিক উচ্চারণটা হচ্ছে পেজ, যেটার অর্থটা হচ্ছে পৃষ্ঠা, বাংলা অর্থটা হচ্ছে পৃষ্ঠা। এরপর নাম্বার 9, এখানে দেখো তোমরা এই শব্দটা সাধারণত অকুপেশন উচ্চারণটা করে থাকো, অকুপেশন বলো, কিন্তু এটা সঠিক উচ্চারণটা হচ্ছে অকিউপেশন, অকিউপেশন, যেটার বাংলা অর্থটা হচ্ছে পেশা, পেশা। নাম্বার 10, এই শব্দটা তোমরা প্রায় সবাই, প্রায় 90%ই স্টুডেন্টরা উচ্চারণ করে থাকো অফ, কিন্তু এটার উচ্চারণটা অফ নয়, এটার উচ্চারণটা হবে অব। আইপিএ সিম্বলটা দেখো এখানে ভি, ভি দ্বারা উচ্চারণটা করা হচ্ছে অব, অব, যেটার বাংলা অর্থটা হচ্ছে এর। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই তোমরা ভিডিওটাকে শেয়ার করে দিবে যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।